পুরানো শাড়ির পাড় দিয়ে দুর্দান্ত এক আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছ আমি শাড়ি থেকে কিন্তু শাড়ির পাড় খুলে নিয়েছি, মানে ছিঁড়ে নিয়েছি। তো আলাদা করে নেওয়ার পরে আমি কিন্তু কাটবো না, একদম কাটাকুটির ঝামেলা ছাড়াই এই জিনিসটা বানাবো। তো লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমে তো গিট দিয়ে নিয়েছি, গিট দিয়ে নিয়ে এই যে এইভাবে করে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে আমি বুনে নিচ্ছি। একদমই সহজ। তোমরা যদি চাও তাহলে এই শাড়ির পাড় মিডিল থেকে কেটে নিতে পারো। তো আমি একটু মোটা করে বানাবো, সেই জন্য আমি কাটবো না। তো এইভাবে করে আমি বুনবো। আর এটা বানাতে একদমই খুব কম সময় লাগে, আধ ঘন্টার মধ্যেই তোমরা বানিয়ে নিতে পারবে এই জিনিসটা। ম্যাক্সিমাম 1 ঘন্টা, আর 1 টাকাও খরচা হবে না, মানে 50 পয়সাও খরচা হবে না। তো তোমাদেরকে আমি বোঝানোর সুবিধার্থে ভিডিওটা কিন্তু একটুকু কাটেনি। তো এই যেভাবে করে আমি বেনুনি করে নেব। এটা এমনি বেনুনিও করা যায়, তবে এরকম করে করলে বেশি ভালো, একটা অন্যরকম ডিজাইন আসে। তো পুরোটা আমি বুনে নেব এরকম করে। পুরোটা বুনে নিয়েছি আমি, একটা পাড় দিয়ে এতটা করেছি। আর তোমরা যখন করবে পাড়ের সাথে পাড় জয়েন্ট করে নিয়ে আরও বড় করে বুনে নেবে। তো বুনে নিয়ে আমি গিট দিয়ে নিয়েছি। তো এবার আমি এই যেরকম করে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে আমি সেলাই করে দেব। তোমরা যখন বানাবে তখন নিচে নিয়ে সেলাই করবে, তাহলে বেশি ভালো হয়। যেহেতু তোমাদেরকে আমি দেখানোর জন্য এটা করছি, তো তাই জন্য আমি হাতের উপরে সেলাই করছি, তো একটু অসুবিধা হচ্ছে।
তো পুরোটা আমি মানে একটা পাড় দিয়ে আমি এতটা করে নিয়েছি। তোমাদেরকে এতটা পর্যন্তই দেখাচ্ছি। তোমরা যদি বড় করতে চাও তাহলে দুটো পাড় বা দুটো শাড়ির পাড়, মানে চারটে পাড় দিয়ে বানালে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো অতটা দরকার নেই, একটা শাড়ির পাড় দিয়ে কিন্তু অনেক বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছ এক সাইডের পাড় দিয়ে কতটা বড় হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। কোথাও যদি ভিডিওতে ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এটা যখনই বুনবে তার নিচে কিন্তু একটা অন্য কাপড় দিয়ে দেবে।